নিলয় বসা থেকে উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে সে খানিকটা চুপ হয়ে থাকে। আশেপাশে তাকিয়ে নিল, সবার মাঝে নীরবতা ভর করেছে, কিন্তু নেহা নিলয়ের দিকে অপলকভাবেই তাকিয়ে আছে। নিলয় বলল,
স্যার, আমরা জানি মানুষ মরণশীল, এইটা জানি, আমাদের কোনো এক সময় মরতে হবে, কিন্তু আসল কথা হলো আমরা বড়ই করি কেন? আমাদের যে কোনো সময় চলে যেতে অপারে, আমাদের যে কোনো সময় চলে যেতে হবে অপারে, তবু আমরা বড়াই করি। আসল কথা হলো মানুষের মতো যত নরম ততটাই নিকৃষ্ট। আমরা উপরে ঠিক যতটাই দেখাই না কেন, ভেতর থাকে অহংকার, লোভ। মূলত লোভটাই আমাদের মনটাকে নিকৃষ্ট করে তোলে, ফলে আমাদের ব্যভিচার লিপ্ত হয়ে থাকে, দুনিয়ার সামরিক সুখের জন্য বিভোর হয়ে যায়। এর ফলে ভুলে যায় আমাদের মরণ সংবাদের কথা, যা এক রকম সত্য। সুতরাং মানুষের মনে সম্পদের অহংকার, লোভ, ওপরে ওঠার চেষ্টাতে বিভোর থাকা, এইসবের কারণে আমরা সব ভুলে বসি, তবে এতেই বড়াই করে চলি।
নিলয় থেমে গেল। আবারও আর চোখে সবার দিকে তাকালো, কিন্তু ক্লাসে থাকা সবাই নিলয়কে অবাক করে দিয়ে হাততালি দিতে থাকে। নিলয় আবারও নেহার দিকে তাকালো। মেয়েটা সেই কখন থেকেই তাকিয়ে আছে নিলয়ের দিকে। হুট করে নিলয় দেখলো নেহা মুচকি হাসল। নিলয় একটু তাকিয়ে মাথাটা নিচু করলো। স্যার বলল,
চমৎকার বলেছ নিলয়।
ধন্যবাদ স্যার।
তুমি বললে না কোথায় থাকো?
থাক স্যার, থাক না স্যার, কিছু অজানা।
ক্লাস শেষ হয়, ক্যাম্পাস থেকে বের হতে যাবে নিলয়, তখনই নেহা আসলো নিলয়ের কাছে। নিলয় পাশ কাটিয়ে চলে যাবে। নেহা আবারও সামনে এসে দাঁড়ালো। নেহা বলল,
I am sorry.
কেন?
আসলে প্রথম দিন তোমাকে খ্যাত বেয়াদব বলে কথা কথা বলেছিলাম। হাসছো কেন?
কারণ আমি যদি ক্লাসে ভালো কিছু না বলতাম তবে কি এসে কথা বলতেন? আমি খ্যাত, আমি খ্যাতি থাকতাম আপনার কাছে, আমি খ্যাত খ্যাতি থাকতাম তোমার কাছে। সো it's okay, তুমি তোমার মতো থাকো।
নিলয় নেহার থেকে চলে আসে। নিলয়ের মাথায় এখন অনেক চিন্তা। রকির ব্যাপারটা একটু ভাবতে হয়। রকি ভয় পেয়ে আছে। রকি জানে না কি হতে যাচ্ছে ওর সাথে। নিলয় মনে মনে অনেক কিছুই ভেবে চলেছে। তখনই নেহা দৌড়ে নিলয়ের সামনে এসে দাঁড়ালো। নিলয়ের দিকে কিছুটা রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল,
তোমার বাসা কোথায়? আর তুমি হুট করে থার্ড ইয়ারে ভর্তি হলে কেন?
এমনি।
বলো আমাকে, এইভাবে কেন থাকো? তোমার কথা বলার ধরন আলাদা, কিন্তু ভাবখানা দেখো। বাড়ি কোথায় তোমার?
নিলয় চুপ থাকলো। নেহাকে ওর এখন ভালো লাগছে না। নিলয় যা লুকিয়ে রাখতে ভালোবাসে সেটা নিয়ে বারবার প্রশ্ন করলেও সে কখনো উত্তর দেবে না। তবে নিলয় নেহার কথা শুনে ওর দিকে তাকালো। কিঞ্চিত হেসে নিলয় ঘুরে চলে আসলো। ফুটপাত ধরে হাঁটছে নিলয় আর মনে মনে অতীতের পুরনো কথা ভাবছে। যে ছেলের দিকে তাকাতে মানুষ ভয় পেত, আর সেই ছেলের সাথে এখন কত লোক কথা বলছে। আসলে সবাই ঠিকই বলে, ভালো মানুষ হতে কোনো অর্থের দরকার পড়ে না। নিলয় ভাবেনি ভালো মানুষ হতে পারবে, তবে আজ মনে হচ্ছে ঠিক অজান্তেই তবে আজ মনে হচ্ছে ঠিক রাস্তাতেই যাচ্ছে। বড্ড মনে পড়ছে তার আব্বুর কথা। ওনার চলে যাওয়ার সময় শেষের কিছু কথা খুব মনে পড়ছে ওর। জোরে জোরে হেসে উঠল নিলয়। সবাই নিলয়কে খারাপ ভাবে, কিন্তু কেউ কোনোদিনও জানতে চায়নি নিলয় খারাপ হলো কিভাবে। সবাই নিলয়কে মাস্তান বলে পেছনে কতই না গালি দেয়, কিন্তু কেউ কোনোদিন জানতে চায়নি নিলয় কেন মাস্তান, কেন বা সে মাস্তানি করে। আসলে আমরা সবাই মানুষ, তবে আমাদের সঠিক মনুষ্যত্বের অভাব। আমরা পাপীকে ঘেন্না করি, কিন্তু তার পাপকে না। রকি ক্যাম্পাসে বসে আছে। নেহা, শিপন, নীরা, লাবণী একসাথে বসে আড্ডা দিচ্ছে। আড্ডা দিচ্ছে বললে ভুল হবে, রিফাতের নির্বাচন নিয়ে একটা মিটিং করছে। ক্যাম্পাসের সবাই চায় রিফাত যেন হারে, কিন্তু রিফাত একবার ক্ষমতা পেয়ে ওই যে অত্যাচার শুরু করেছে, আর তাকে সেই ক্ষমতা থেকে কেউ সরাতে পারেনি। ক্যাম্পাসের সবাই যে যার মতো বসে আছে। হঠাৎ কতগুলো বাইক আসা শুরু করে ক্যাম্পাসের মধ্যে। বাইকের সামনে হেডলাইটের উপর রিফাতের নামের পোস্টার মেরে রাখা। কতগুলো ছেলে আসছে। কয়েকজন ভাগ হয়ে ক্যাম্পাসের বিভিন্ন জায়গাতে চলে যায় পোস্টার নিয়ে। দুটো বাইকে রকিদের দিকে এগিয়ে আসতে থাকে। ওরা সবাই বসা থেকে উঠে দাঁড়ায়। দুটো বাইকে চারজন বসে আছে, সোহাগ, নোমান, জাহিদ আর ফারাদ। পেছনের সিটে বসে আছে নোমান আর জাহিদ। ওদের হাতে একটা করে হকি স্টিক। নেহাদের সামনে এসে বাইক থামলো। রকি নেহার পেছন দিকে যেয়ে দাঁড়ায়। নোমান এসে নেহার সামনে দাঁড়ালো। নোমান বলে,
নেহা আপু, আপনার আব্বু একজন পরিচিত মানুষ, চাই না আমাদের দ্বারা আপনি অপমানিত হন, আর সেটা নিয়ে আপনার বাবার সাথে আমাদের ঝামেলা হোক, আর সেটা নিয়ে আপনার বাবার সাথে আমাদের ঝামেলা হোক, চাই না কিছু। এমনটা হলে আপনার বাবার লাশ কে কখন কোথায় কিভাবে আপনার বাবার লাশ ফেলে রেখে গেছে আপনি তার টেরও পাবেন না।
তোদের দিন দিন এমন কাজগুলো দেখবি আর চলছে না।
হা হা হা, তাই নাকি? তা কে বন্ধ করবে? ওই রকি? রকি সামনে এসে দাঁড়া।
রকি সামনে আসে না। সোহাগ আবারও ডাকে রকিকে, কিন্তু রকি কিছুই বলল না। সোহাগ বাইকে থেমে সোহাগ বাইক থেকে নামলো। রকি সামনে আসে না। সোহাগ আবারও ডাকে রকিকে, কিন্তু রকি কিছুই বলল না। সোহাগ বাইক থেকে নামলো। কোমর থেকে পিস্তল বের করে পেছনে টেনে গুলি ট্রিগার রিলোড করে নিল। রকি ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে সামনে আসলো। সোহাগ পিস্তল হাতে নিয়ে হাসি হাসি মুখে বলল,
শুনলাম তুই নাকি নির্বাচন করবি, ভিপি পদে তুই দাঁড়াবি, বল না, এদিকে আয়।
রকি ভয়ে ভয়ে এগিয়ে যায় সোহাগের সামনে। সোহাগ ওর কাঁধে হাত দিয়ে বলল। জাহিদ এসে পাশে দাঁড়িয়ে বলতে থাকলো,
ভাই অর্ডার দেন, হালার পরকে এখানে মেরে রেখে দিই, দেখি ওর কোন জনগণ ওকে নিতে আসে।
Have a relax bro. Rocky, খবর পেয়েছি তুই নাকি দাঁড়াতে চাচ্ছিস আমাদের বিপক্ষে, বল।
সোহাগ কথাটা বলে রকির গালে পিস্তল দিয়ে একটা ঘুষি দেয়। আশেপাশে সব স্টুডেন্ট এক জায়গায় হতে শুরু করে। রকি মাটিতে পড়ার আগেই নোমান এসে ধরল। সোহাগের সামনে এনে দাঁড় করায় ওকে। রকি বলে,
ভাই, আমি কিছুই করিনি, আমি ইলেকশনে দাঁড়াতে চাইনি, মজা করে এমনটা বলেছেন। আপনাদের নেতা রিফাত ভাইকে নিয়ে আমি কিছুই বলিনি ভাই, আমাকে মাফ করে দেন।
শালাকে পিটা, নিলয়কে পরে দেখছি।
সোহাগের অর্ডার মতো ওরা তিনজন এসে রকিকে পেটাতে থাকে। রকি চিৎকার শুরু করে। কয়েক মিনিট এভাবে পেটানোর পর রকি যেন আধমরা হয়ে যায়। এমন সময় ওরা সবাই শুনতে পেল।
আমার রিফাতকে অপছন্দ, তাই ওর বিরুদ্ধে আমি রকিকে ভিপি পদে দাঁড়াতে বলেছি। একজন ছাত্র হিসেবে ছাত্র নির্বাচনে সবার নিজস্ব স্বাধীনতা আছে। আমরা সবাই ঠিক করব আমরা কাকে ভিপির পদ দেব। এখানে জোর করে ক্ষমতা কেড়ে নেওয়ার কারো ইচ্ছে নয়।
সবাই পিছনে ঘুরে তাকায়। নিলয় দাঁড়িয়ে আছে। নিলয়কে দেখে সবাই অবাক হলো। নিলয় এভাবে সরাসরি রিফাতের লোকদের সামনে এসে বিপক্ষে কথা বলবে তা কেউ কোনোদিনও আশা করেনি। নিলয় এগিয়ে আসে। নোমান এসে নিলয়ের সামনে দাঁড়ায়। নিলয় নোমানের কাঁধে হাত দিয়ে তাকে সরিয়ে দিল সামনে থেকে। রকির কাছে এসে দাঁড়ানো নিলয় রকির হাত ধরে টেনে তুলল। রকিকে একটি বসার জায়গাতে যেয়ে বসালো নিলয়। তারপর ওদের কাছে এসে বলল,
আমি বলেছি ওকে ভিপি পদে ইলেকশন করতে, আর ও এটাই করবে।
ও, তাহলে তুই ওই ছেলেই? আমার লোকেরা তোকে হাবাগোবা ভাবার পরও ঠিকই তোর সাথে ঝামেলা করেছিল। আমি হয়তো ভেবেছিলাম তুই নাদান একটা ছেলে, কিন্তু না, তুই বেশ কথা জানিস।
ভাই, শালাকে এখানে মেরে ফেলি।
একটা ফাঁকক দিয়েও একটা কাকক দিয়েও ওকে দেখতে আসবে না, কারো সাহস নেই। আর তুই রিফাত ভাইয়ের উপর কথা বলিস?
শালা তোর সাহস দেখে অবাক হচ্ছি।
ভাই, একে মেরে ফেলুন এখানে, সবাই দেখুক আমাদের উপরে কথা বললে কি হয়, সবাই ভয় পাক। শালাকে পিস পিস করে কেটে ভার্সিটির সামনে যে কুকুরগুলো বেড়ায় তাদেরকে খাবার হিসেবে দিয়ে দেব।
চুপ কর, ভার্সিটিতে এমনিতেই রকি নিয়ে ঝামেলা হয়েছে, ব্যাটাকে তুলে নিয়ে আয়, অন্ধকার ঘরে সারাদিন আটকে থাকবে, তারপর ওকে রিফাত ভাই বোঝাবে কি কি হয় তার বিরুদ্ধে কেউ কথা বললে।
নিলয়ের কাছে ফারাদ আসলো। পায়ে সজোরে একটি বাড়ি দিল নিলয়। নিলয় পড়ার আগে নোমান এসে মাথায় বাড়ি দিল। এরপর রকি আর নিলয়ের তুলে নিয়ে যায় ভার্সিটি থেকে। ভার্সিটির সবাই নীরব হয়ে দেখতে থাকে। কি করবে ওরা বুঝতেও পারছে না। রিফাতের লোকদের সামনে এসে কেউ সাহস করা কথা বলতে পারবে না। নিলয় যতটুকু বলেছে এতেই নিলয়কে তুলে নিয়ে গেছে ওরা। সবাই কালকে সকালে ওদের দুজনের লাশ দেখার জন্য প্রস্তুত হতে থাকে। নেহা ওর বাবাকে ফোন দেয়। নেহার বাবা আজাদ সাহেব মেয়ের ফোন পেয়ে চটজলদি রিসিভ করে। নেহা তাকে জানায়,
বাবা, আমার দুই বন্ধুকে রিফাতের লোকেরা তুলে নিয়ে গেছে।
কি করব মামুনি বল, ওদের সাথে পেরে ওঠার ক্ষমতা আমার নেই।
কিন্তু তুমি তো ওদের থেকেও বড় ক্ষমতাধর।
প্রাণের মায়া কার না আছে? আমি ওদের শাস্তি দিলাম, কিন্তু পরে ওরা যে রাস্তায় এসে আমাকে মেরে ফেলবে, তখন আমি কি করব? আইন কি আমার জীবিত ফেরত এনে দিতে পারবে বল?
নেহা ফোন কেটে দেয়। কিছুই করার নেই ও। সে যেন এরপর কাকে ফোন দেয়, কিন্তু তারাও কিছুটা পারবে না বলে বুঝিয়ে দিল। নেহা এখন কিছুই বুঝতে পারবে না নিলয় আর রকিকে বাঁচানোর জন্য। রিফাত বসে আছে, ওর সামনে দুজনকে নিয়ে আসা হলো। দুজনের মাথা সহ মুখ কালো কাপড়ে ঢাকা, যেমনটা ফাঁসির আসামিকে পরানো হয়। রিফাত বলল,
কাদেরকে তুলে এনেছিস?
ভাই, এরা তারা যারা আপনার বিপক্ষে দাঁড়াতে চেয়েছে, আপনাকে অপমান করেছে, আপনাকে চেনে না এরা, তাই মেরে তুলে এনেছি। আপনি নিজেই ওদেরকে বোঝাবেন আপনার বিপক্ষে গেলে কি কি হতে পারে।
ওদেরকে গোডাউনে অন্ধকার ঘরে আটকে রাখ, রাতে দেখা হবে।
রিফাত কথাগুলো বলে সেখান থেকে লোকজন নিয়ে চলে যায়। সোহাগ আর নোমান এসে ওদের দুজন মানে নিলয় ও রকিকে অন্ধকার করে নিয়ে এসে আটকে রাখে। রকির অবস্থা অনেকটাই শোচনীয়, যেন সে জ্ঞান হারাবে। একটি লোহার চেহারে দুজনের দুই দিকে ফিরিয়ে একসাথে হাত বেঁধে দেয়। তারপর বুকের সাথে দড়ি দিয়ে বেঁধে ওরা দুজন চলে যায়। যাওয়ার আগে নিলয়কে গালে একটা চড় বসিয়ে সোহাগ বলে,
শালা অনেক কথা শিখেছো তাই না? অপেক্ষা কর, তোর লাশ কেউ খাবে না, এমনভাবে কাটবো।
রেডি থাক, আমরা আসছি।
ওরা দুজন চলে গেল। রকি জোরে জোরে কাঁদতে থাকে। রকি একা একা বলতে থাকে,
সব তোর জন্য এমন হয়েছে। কেন তুই ক্লাসে আমার নামে জয়গান স্লোগান দিয়েছিলি? মা বাবা পাঠিয়েছিল পড়াতে, আর আমি আজ এখানে মরতে বসেছি। কে বাঁচাবে আমাদের? কি হবে এখন আমার? আমি মরতে চাই না এভাবে, কারো হাতে খুন হতে চাই না।
রকির কথা শুনে নিলয় কিছুই বলল না, কিন্তু রকি কাঁদতেই থাকে। নিজেকে বাঁচানোর জন্য চিৎকার শুরু করে দিয়েছে। হাত ছাড়ানোর জন্য কতবার টানাটানি করেছে, অথচ নিলয় সেই যে এসে বসেছে মুখ দিয়ে একটা কথাও বের করেনি, আর না ঝাপাঝাপি করেছে। চুপচাপ বসে আছে ও। নিলয় কেমন চুপচাপ থাকা দেখে রকি বলল,
তোর সমস্যা কি? তোর কারণেই আমি আজ মরতে চলেছি, আর তুই চুপচাপ হয়ে আছিস। আমাদেরকে কে বাঁচাবে? শোন নিলয়, আমি যা যা বলছি তাই কর। রিফাত ভাই আসবে, আমার বাঁধন যখনই খুলে দিবে তখনই দৌড়ে ওর পা ধরবে, পা ধরে কান্নাকাটি শুরু করে দিবি। কাঁদতে কাঁদতে বলবে, আমাদেরকে ছেড়ে দাও, আমরা আর কখনো এরকম ভুল করব না, সবসময় আপনার দলেই থাকবো। দেখবি উনি ছেড়ে দিবে। আমার কথা না শুনলে তোকে যে কি করব। প্লিজ ভাই, তুই কথা শুনিস, রিফাত ভাইয়ের পা ধরে মাফ চেয়ে নিস।
আবারও নিলয় কথা বলে না, সে চুপচাপ হয়ে বসে আছে। রকি বিরক্ত হয়ে আরো কিছু বলার চেষ্টা করে। নিলয় রকিকে অবাক করে দিয়ে গান গাইতে শুরু করে। বসন্ত বাতাসে সৈগ গানটি গাইতে থাকে নিলয়। রকি নিলয়ের মুখ থেকে এই অবস্থায় গান শুনে বিরক্ত হয়ে যায়। রাগে দুঃখে সে অস্থির হয়ে পড়ে। রকি প্রশ্ন করল,
তোর কি একটু ভয় হচ্ছে না?
কিসের ভয়?
রিফাত এসে আমাদের মারবে, মেরেই ফেলবে, তবুও ভয় করছে না তোর?
মরবে মরেনি তো, এত চিন্তা কিসের?
আমি বুঝলাম না, তোর এরকম অবস্থাতেও কোনো চিন্তা কেন হচ্ছে না? কেন এত চুপচাপ শান্ত বা রিল্যাক্স মোডে আছিস?
সময় হলে টের পাবি কি হবে বা কি হবে না। তুই চিৎকার কর বাঁচার জন্য। চিৎকার শুনতে আমার খুব ভালো লাগে। সেটা আমার কাছে একটি নেশার মতো, যেটা কেউ বাঁচার জন্য চিৎকার করছে। আহ, শুনতে কি যে ভালো লাগে।
কি হলো তোর? আমি না তোর এই রহস্যময় কথা আর কিছু বুঝতে পারছি না। এসব বাদ দে, রিফাতের পা ধরে মাফ চাইবি, কান্না করে বলবি ছেড়ে দিতে।
<laughs> আমি কেবল আমি কেবল সৃষ্টিকর্তার কাছেই কান্নাকাটি করে তার চরণে পড়ে এভাবে মাপ চাই। সৃষ্টিকর্তার তৈরি কোনো মানুষের কাছে মাথা নিচু করে মাপ চাওয়ার মতো কাজ করি না। আমি Niloy, the king of আমি নিলয়, the king of থাক কিছু না। আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। তোর মতো আমাকে আমার মতো থাকতে দে।
রকি আর কোনো কথা বলল না। সে নিলয়ের এমন কথাগুলোর আগামাথা কিছু না বুঝলেও এটা ঠিকই বুঝেছে, সৃষ্টিকর্তা ছাড়া কারো কাছে জীবন ভিক্ষা চাইতে নেই, কারো কাছে মাথা নত করতে নেই, একমাত্র সৃষ্টিকর্তার জন্যই এটা করতে হবে। দুপুর গড়িয়ে বিকেল হয়, তারপর রাত আসে। দরজায় ঠক ঠক শব্দ শোনা গেল। রকি বুঝতে পেরেছে রিফাতের লোকেরা এসেছে। রকি নিলয়কে আসতে গলায় ডাকতে থাকে। নিলয় এদিকে হেলান দিয়ে বেশ আরামসে একটা ঘুম দিচ্ছে। রকি বুঝতে পেরে নিলয়ের উপর আরো রেগে যায়। কারো মুখ থেকে তখনও কাপড় সরানো হয়নি। দশজন লোক রুমের মধ্যে আসলো। সবাই চারপাশে দাঁড়িয়ে আছে। সবার সামনে রিফাত এসে চেয়ারে বসল। রিফাত বলল,
কি ব্যাপার, ওদের মুখ থেকে এখনো কাপড় সরাসনি? একটু দেখতাম মুখটা। তা কে কি করেছিল বল।
ভাই, এই যে স্মার্ট শরীর মানে দেখতে ছেলেটা হলো নিলয়, পাশেরটা হলো রকি। নিলয় রকিকে ফুসলিয়ে বলেছিল তোমার বিরুদ্ধে ভিপি পদে দাঁড়াতে। নিলয় রকিকে ফুসলিয়ে বলেছিল তোমার বিরুদ্ধে ভিপি পদে দাঁড়াতে, আর রকিও সেটার উপর নেচেছিল। তাই দুইজনকে তুলে নিয়ে এসেছি। ডাকসু নির্বাচনে এবার কোনো প্রতিপক্ষ নেই আপনার।
ভাই, ওদেরকে মেরে ফেলুন, আমরা আর ঝামেলা ভালো লাগছে না।
রিফাত হাতে পিস্তল বের করলো। জাহিদ এসে রকি মুখ খুলে দেয়। রিফাতের দিকে তাকিয়ে ভ্যাবে করে কান্না শুরু করে দিল আর চিৎকার করে বলতে থাকলো,
ভাই, আমাকে মাফ করে দেন, আমি আপনার জন্য সব করব, আমি কথা দিচ্ছি। ভাই, আমাকে মারবেন না।
হা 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 হা। তোকে মারলে দেশ ভয় পাবে, আর তোকে ছেড়ে দিলে আজ না হোক কাল কেউ একজন আমার বিরুদ্ধে দাঁড়াবে। এভাবে আস্তে আস্তে সবাই আমার বিরুদ্ধে কথা বলবে। আমি চাই ক্ষমতা, আর ক্ষমতার জন্য আমি সব কিছুই করতে পারি। না মাফ করব আর না বাঁচিয়ে রাখবো, সোজা ডেথ।
ভাই, আগে ওই হালাকে মারেন, সে বড় কথা বলেছিল, ওকে এখনই শেষ করে দিন।
মুখ থেকে কাপড় খুলে আমার সামনে নিয়ে আয়।
রিফাতের কথা শুনে নোমান ধরে আনে নিলয়কে। রিফাতের সামনে বসিয়ে রাখলো। সোহাগ একটি বিয়ারের বোতল খুলে নিলয়ের মুখের উপর পানীয়গুলো ঢেলে দেয়। রিফাত বলল,
আরে থাম, মুখটা খোল, ওকে দেখি। কে এত বড় বড় কথা শুনিয়েছিল? রয়ে শোয়ে মরতে বেশ মজাই লাগে।
ঠিক আছে ভাই।
ফারাদ এসে মুখের উপর থেকে কালো কাপড় সরিয়ে দিল। বেয়ার ঢাকার কারণে নিলয়ের লম্বা চুলগুলো মুখের উপর এসে পড়েছে, মুখটা অনেকটাই ঢাকা পড়ে গেছে। রিফাত তাকিয়ে আছে সেদিকে। রিফাত হাসি মুখে বলল,
কি ব্যাপার, চুলগুলো একটু সরিয়ে দে, মুখটা দেখি। সোজা কপালে গুলি করে মারবো ওকে।
ওকে ভাই, আমি ব্যাটার মুখ থেকে চুল সরিয়ে দিচ্ছি।
জাহিদ এসে নিলয়ের কাছে দাঁড়ালো, হাত দিয়ে চুল সরিয়ে দিতে থাকে। নোমান জানায়,
ভাই, বেটাকে সাথে সাথেই মারবেন না, একটু খেলা করব তাকে নিয়ে।
নোমানের কথা শেষ হতেই জাহিদ চুলগুলো সরিয়ে ফেলল। রিফাত পিস্তল তাক করে ধরেছিল। নিলয়ের মুখটা দেখার সাথে সাথেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, হাত থেকে পিস্তল নিচে পড়ে যায়। সবাই দেখে রিফাতের হাত পা কাঁপছে।
ভাই, কি হয়েছে? আপনি এরকম করে কাঁপছেন কেন?
ভাই, ঠিক আছেন আপনি?
কেন? ও নিলয় আর ও রকি, ওদের সবাই তো প্রথম থেকে ঝামেলা হয়েছে।
রিফাত আরো কিছু রিফাত আরো যেন কিছু বলার চেষ্টা করলো, কিন্তু সবকিছু যেন ওর ভয়ার্ত শরীরে চুপসে যেতে থাকে। গলা দিয়ে যেন কথা বের হচ্ছে না রিফাতের।
ভাই, সোজা কপালে গুলি করেন।
নোমানের কথা শুনে রিফাত কষে একটা চড় দেয় গালে নোমানের। সবাইকে অবাক করে দিয়ে রিফাত হাঁটু ভাঁজ করে বসল নিলয়ের সামনে। রকি সহ সবাই বোকার মতো তাকিয়ে আছে রিফাতের দিকে। নিলয় তখনও মাথা উঁচু করে তাকায়নি। নিলয় এখনো কথাই বলেনি। রকি দেখল রিফাত নিজেই কাঁদতে কাঁদতে বলছে,
ছিস। ভাই, আমাকে মাফ করে দেন, ওরা না জেনেই বেয়াদবি করেছে। প্লিজ ভাই, আমাকে মাফ করে দেন, আমি কিছুই জানি না, আমাকে মারবেন না।
সবাই বোকা দৃষ্টিতে তাকিয়ে আছে রিফাতের দিকে। অবাকের সাথে বিস্ময় যেন সবার মনে একটাই প্রশ্ন দাঁড় করে দিয়েছে, আর তা হলো,
কে নিলয়? আর রিফাত ভাই কেন নিলয়ের মতো খ্যাত ছেলের কাছে মাপ চাচ্ছে?
সবার প্রশ্নটা সবার মধ্যে থাকলেও আপাতত কেউ তা জিজ্ঞেস করছে না। যেখানে সবার বস রিফাতই কাচুমাচু হয়ে নিলয়ের সামনে কথা বলছে, সেখানে বাকিরা আর কি বা বলবে। রিফাত নিলয়ের মুখের দিকে তাকিয়ে আছে। নিলয় মাথা নিচু করে বসে আছে। সোহাগ, নোমান, ফারাদ, জাহিদ আর বাকি রকি হাবার মতো চেয়ে আছে সেদিকে। রিফাত সবাইকে অবাক করে দিয়ে বলল,